হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করছি, কিন্তু তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি না, কারণ তোমরা আমার থেকে অনেক ভালো গরুর মাংস রান্না করতে পারো। কিন্তু আজকে আমি তোমার সাথে কি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কিছুদিন আগে এক আপু আমাকে কমেন্ট করেছে যে আপু, এই কিছু কিছু মানুষ কমেন্টে এসে কমেন্ট করে যায়, লাইক করে যায়, সাবস্ক্রাইব করে যায়, আবার পরে এগুলা উঠায় নেওয়া যায়, এখন কি করা যায়? তো আমি ওই আপুকে বলতে চাই যে আমি নিজেই এই ভুক্তভোগী। আমি ওই আপুকে যে কী অ্যান্সার দিব আমি এটাই বুঝতে পারি নাই, তাই আমি রিপ্লাইও করি নাই। এখন ওই কারণে ওই কমেন্টটাকে নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি। আমি নিজেও ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আমি নিজেও কিছু তেমন কিছুই বুঝি না। আমি প্রথমে ভাবতাম সাবস্ক্রাইবার বেড়ে গেছে, তারপর আবার দেখতাম সাবস্ক্রাইবার কমে গেছে। তখন আমি ভাবতাম হয়তো ইউটিউব থেকেই ইউটিউব কোম্পানি সাবস্ক্রাইবার কেটে নেয়। কিন্তু পরে দেখলাম লাইক করা হয়, তারপরে লাইকও চলে যায়, কমেন্ট করা হয়, কমেন্ট চলে যায়। তখন মানে অবাক হলাম। তখনও আমি বুঝতে পারলাম যে এগুলো আসলে ইউটিউব করে না, এগুলো আমরা যারা আছি একজন আরেকজনের বলি যে হেল্প করব, পাশে থাকেন, পাশে থাকবো, এগুলা বলে আমরাই করি, আমরাই আবার এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেটে নিয়ে যাই। কিন্তু এটা করে কী লাভ ভাই, আমি এটাই বুঝি না। তোমার মন না চাইলে তুমি সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না, কিন্তু করে আবার উঠায় নিয়ে যাও। এতে কি হলো, এটা কীরকম হলো? তুমি কেউ কাউকে কথা দিয়ে কথা ভাঙার মতো না যে তুমি কাউকে বলছো তুমি তাকে সাপোর্ট করবে, সে যখন তোমাকে সাপোর্ট করে আসছে পরে তুমি আবার এগুলা ব্যাক নিয়ে নিচ্ছ, তো কীরকম হলো জিনিসটা? আমি নিজেও বুঝি না যে মানুষ কীরকম। একটা মজার ঘটনা কি জানো, একদিন আমি একটা ভিডিও আপলোড দিই, দেওয়ার পরে আমি সবসময়ই আমি ভিডিও আপলোড দেওয়ার পরে আমার ঘরে যেই আরও দুই তিনটা ফোন আছে আমি ওগুলো দিয়ে ভিডিওটা দেখি, দেখে লাইক কমেন্ট করে দিই। তো ভিডিও ছাড়ার মনে হয় দুই তিন ঘন্টা পরে আমার কমেন্ট বক্সে, ওই ভিডিওটার কমেন্ট বক্সে প্রায় তোমার আঠারোটা না উনিশটা কমেন্ট উঠেছে, কিন্তু লাইক হলো তিনটা। এখন মজার বিষয় হলো যে লাইক তিনটা আছে ওই লাইক তিনটা আমার নিজেরই করা, মানে আমার অন্য ফোন দিয়ে আমার নিজেরই লাইক মানে লাইক করা ওই ওগুলা। কিন্তু সবাই লিখে গেছে যে আপু লাইক কমেন্ট ডান, পুরো সাপোর্ট করে গেলাম, পুরো ভিডিও দেখে নিলাম, এইরকম। না আমার ওয়াচ টাইম বেড়েছে, নাকি লাইক কমেন্ট আছে। যে তিনটা লাইক আছে ওই তিনটা আমারই, আর সবাই শুধু কমেন্ট করে গেছে, পুরো একদম কমেন্ট বক্স ভরা, সবাই নাকি সাপোর্ট করে গেছে। তো এখন তো কে কী করলো আর কে কী করলো না আমি কিন্তু বুঝতেই পারলাম। তো এগুলা করে লাভ কি ভাই, এগুলা বুঝতে পারে যার যার পেজ সে বুঝতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।